আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন মানে সারাদিনও দেখি নাই কাকিরে, এই কিছুক্ষণ আগে আসছে। তো আমি আসছিল কালকে সন্ধ্যায়, মিমকে সারপ্রাইজ দিতে আসছে, আইসা দেখি মিম এই অরণ হয়ে গেছে, দেখে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। তো যাই হোক, আজকে ডাক্তার দেখালাম, রিপোর্ট আস্তে আস্তে লেট হবে, ডাক্তার বসবে শনিবারে। তো শনিবার
তুই কি মানে আম করে সারপ্রাইজ দিতে আইছিস না ডাক্তার দেখাইতে আইছিস, কোনটা?
মানে আমি না কইছি, আমি দুই তিনবার ফোন
না আইছিস তো তোর কামেই, তাই না?
থাকলে ওরা ডাকাই না,
কামেই তো আইছিস, মানে আম করে তো সারপ্রাইজ দিতে আহস নাই।
মেন কাম মেন কাম না, সারপ্রাইজ দিছি। আমি দুইবার ফোন দিছি, একবার দিছি দেখি হলো দেখি হলো
না এটা তো ফাইজলামি হইছে না আমগুলাকে ক, ও তো আম করে সারপ্রাইজ দিতে আহে নাই, ও আইছে হইলো ওর কামে।
পরে আবার ফোন দিলাম, আমি ব্যাংকে বার পরে ফোন দিলাম, পরে
ডাক্তার দেখে
হুম,
আমি তো কমই না, যাক বাসা যাই সারপ্রাইজটা দিন না যাবে
না এই সারপ্রাইজের কোনো মূল্য নাই বোন, তোমার এই সারপ্রাইজ আমরা নিতে পারলাম না।
তো না না একই হয়ে গেল, একই হইলো।
তোমার এই এই সারপ্রাইজ আমরা অ্যাকসেপ্ট করলাম না।
আমি কালকে এক কাম কাম হয়ে গেল, বোন দেখা গেল, বেড়ানো হয়ে গেল, তিন কাম হয়ে গেল একসাথে।
হুম,
তো যাই হোক, এখন নাস্তা দিছে সবাই, আম কেটে এই আম দিছে।
নাস্তা বলতে আম দিছে,
আর এই আমের নাম হলো হাড়িভাঙা আম। আমি এই ফার্স্ট টাইম খাইছি, আমার কাছে তো ভালো লাগে না।
হ্যাঁ তার স্বামী আনছে হাড়ি ভাঙা আম।
আমার হলো যে আমরুপালি ভালো লাগে, যে যাই হোক আমার কাছে আমরুপালি ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
বাডা হিমসাগরের উপরে আম নিয়ে আমই নাই।
তুই হিমসাগর নিয়ে তুই থাক কইরা, আমার কাছে আমরুপালি ভালো লাগে।
আমের রাজা হিমসাগর,
আর কার কার কাছে ভালো লাগে জানি না, আমার কাছে ভালো লাগে।
দাঁড়া, মুখে ভাল লাগে তো ইয়ে রূপালি,
আর রূপালি মজা লাগে কি?
আমের রাজা হিমসাগর নি।
রূপালি খাইলে
এ তুমি এটাতে অ্যাপ্রিসিয়েট করনি মা, আমের রাজা হিমসাগর এটা তুমি মানোনি।
হুম
ও এখন মানে তার নিজের মা তো এই লেগে হে মনে করেন ই করতেছে, কি যেন পেশা দিতেছে মা।
এটা মানি না, মানলে কি হয়েছে?
মানো কি মানো না। আচ্ছা এক পিস খাই, এম কর কাম মা।
আম্মু দেখো দেখো।
হুম, ইলিশ মাছ মজা হয়েছে, দুপুরবেলা বেশি ভালো লাগছে।
তাই
দুপুর বেলার খাওয়ান যদি দুপুর এখন রাতের বেলা খাই মজা লাগে।
হ্যাঁ,
মরে আসো বাবা,
গরু না খাসি ছিল? গরু,
এটা গরুর মাংস।
এটা তোমার শ্বশুর বাড়ি গরু।
শ্বশুর বাড়ির গরু।
হুম,
হ্যাঁ
পারবো না, পারবো না, ভালো পানি খাবো।
আমি খাওয়াই দেবো, খাওয়াই দেবো মরিয়ম। হ্যাঁ মুখ খাইলে আমার দিন দিন ছোট হয়ে যায়।
খানা ঠিক আছে না বেশি? ঠিক আছে।
কিদা কিদা খাওয়া দেবো মা? মাংস করলা দিয়ে খাওয়া দেন।
আবদিয়া কি খাচ্ছ?
করলা ভাজা।
ভাত খাচ্ছ?
আজ আমি আসো আম্মু, তোমার আমি এই বাদ দিই, চলো
শামিম ভাত খাইছে,
এই ভাত খাবি না?
না
ও তো ভাত খাইছে।
মাংস দা করে খা,
আর দুই টুকরা মাংস খাওয়া দাও তাহলে।
আর ইন্টারেস্ট নাই।
মাংস খা।
খাবে? আর দুই টুকরা মাংস খাবো। হ্যাঁ
মাংস খা। আসো আসো আম্মু, আসো তুমি আসো, আসো আসো, মোবাইল তোমার আসো।
শরম পেয়ে গেছে।
নাও।
বাই বসো,
তো আজকে হলো শুক্রবার, শুক্রবার হলো মানে আয়োজন হইতেছে আলু ভর্তা আর কি ডিম ভাজি। মিম আজকে সারাদিন কাজ করছে, কারণ ঢাকার মানে বেশিরভাগ ঢাকার কাজের মানুষ শুক্রবার আসে না, অন্যান্য বাসা আসে কিনা জানি না, কিন্তু এদিকে দেখি না। মানে আমিও তো কাজ করেছি,
না আসলে কালকে বড় মেহা ই করছি না, অনেক মানুষ সবাই খাওয়াইছি করছি, দুনিয়ার থালা বাটি ঘর দুয়ার অবস্থা খুবই খারাপ ছিল।
হ্যাঁ দুনিয়ার নোংরা ছিল, এগুলো সব পরিষ্কার করলো মিম। তো আমি চেষ্টা করতেছিলাম কিন্তু হয় নাই। আমি বিছানাটা একটু গুছাইছিলাম কোন রকম, যে কইতেছি যে কাপড় চোপড়গুলো গুছাই দেই, কিন্তু মেয়ে নিয়ে পারি না। যে টাইমে গেছে ওই টাইমে মেয়ে এলো ঘুমাইবো, ঘুমানোর টাইম হয়ে গেছে। তা এখন হলো মেয়ে সব কাজ শেষ করতে করতে অনেক বেলা হয়ে গেছে। তো না খেয়ে কাজ করছে তো
কতদিন ধরে থালা যে কি যেন কাপড় চোপড় গুলো ই করতে না, ওই যে বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে, বৃষ্টির কথা কয়ে লাভ নেই, বৃষ্টির কারণে আমিও কাপড় তিন চার দিন লাগায় শুকাই সুপার উপরে রেখা দিতে হয়। এই জন্য রাব্বি কইছে কি তুই উপরে জায়গা, অন্তত রাব্বি যে জায়গা ঘুমা ওই জায়গা তো থুইতে পারি, বুঝিস না? হ্যাঁ জানা
শেষ আর নাই।
চিল্লায় কইলেই আমি নিচে থাকলে সমস্যা কি হয়?
কি কয়?
রাব্বি ওই জ্বর উপরে যেতে কই কেনা,
নিচে নামতে ই করতে উপরে উঠতে ই করতে নামতে সময় লাগে।
এই জন্য যাইতেছে না।
একবার
আমি কইছি যে ফ্যান দিয়ে উপরে পাঠাই দেবো। মা এটার মধ্যে একটা বাটির মধ্যেই রাখো,
হ্যাঁ,
খাড়া করবো কেমনে?
I am artist, আমি সব পারি।
আর্টিস্ট মায়াতে লেগে আছে, যে বানাইছে সে আর্টিস্ট, তুই কিসের আর্টিস্ট? তুই কি আনছো?
এটার উপরে তুমি খাড়া করাইতে পারত না।
আনতে দে, ওটা সিস্টেম আছে। আমি ভাবছি এটা গোল, অন দেখি না, ওটার নিচে তো ইয়ে আছে, ক্যাপাসিটি আছে।
এ দাও কতটুকু জায়গা, আধা ইঞ্চি।
তো কতটুক থাকলে কি হয়েছে? আছে তো যতটুকু থাকার তো কতটুকু তো আছে।
লবণ,
মিম লবণ দে।
তেল, তেল আনো তো।
কি তেল? সরিষা তেল।
হ্যাঁ
হুম ধরো, আরো লাগবো লবণ, আরো
আরো
আলু ভর্তা না?
হ্যাঁ
দেখি লবণ কতটুকু আছে, সবটুক লাগবো।
থাক,
আমি কইতাছি সবটুক লাগবো, সবটুক দে।
লাগলে পরে দেবা না।
দেখছো পরে লাগবেই। তো জামাই কথা কইলে হুন না, পারে তো মনছে না ক।
এটা ভিজা লবণ,
আমার জামাই যদি কথাই হন তো এই রাষ্ট্রের প্রেসিডেন্ট থাকতো।
এটা অবশ্য ঠিক কইছে মিম,
লবণ ঠিক আছে, তোর কথা মতো দিলাম। হ্যাঁ যা,
কারণ ভর্তা বানাই, ভর্তা সম্বন্ধে জানি, এজন্য কইলাম যে একটু লাগবো।
ঠিক আছে যা।
আলু দেখছিস কতটি?
আমার দুই মেয়ের অবস্থা দেখেন কেমন শুয়ে রয়েছে দুইটায়। মান্নাত, তোমার রিমোট নিয়ে আসছো? এটা তোমার রিমোট, খেলা গাড়ির রিমোট দাও কইছো, তোমার লাগবে?
কি দাও দাও, ওই ঘরে ব্যাগ খেলুক।
তুমি খেলা করো, তুমি খাবা না? না, এটা
ওই যে মজা খাবা না?
মজা খাবা না তুমি?
আজকে মরিয়া কয় টাকা খেলনা আনছে ভাইয়া?
বিয়ে ওই ঘরে আটকে দাও রে।
হ্যাঁ,
মরিয়ম আর আবদিয়া মিলে কয় টাকা খেলনা আনছে?
আমি চারশো টাকা,
চোদ্দশো চোদ্দশো
চোদ্দশো টাকা খেলনা নেওয়া পড়ছে দুইজন মানুষ যায়।
আমি চারশো টাকা আনছি।
তুই এত বড় সেমটা যদি চারশো টাকা আনছো তো আনবি। আমার মায়া তো ছোটটা বাকি রয়েছে আনতে, আমার মেয়ে লেগে ঝুনঝুনি নিয়ে তো পারতি আইতে, তাই না?
এই যে আমি কিছু আবদিয়া চ্যানেল ই করে দেন, প্রমোট করে দেন।
আবদিয়া চ্যানেল ওকে দিব।
হুম
আবদিয়া চ্যানেল ভিডিও ছাড়ছো, প্রমোট করবো।
ছাড়বো আজকে।
ও হ্যাঁ মো, এটা দিব।
আবদিয়াস লাইফ না, আবদিয়া আবদিয়াস লাইফ,
আবদিয়াস লাইফ।
ও চ্যানেলের নাম কি?
ও
আবদিয়াস লাইফ।
আচ্ছা ওকে, আমার বাচ্চার নিউ চ্যানেল, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, দেখবেন আমার বাচ্চা কি কি করে আর কি কি খেলে।
ওখানে হলো আবদিয়ার খেলনা, কারণ খেলনা তো আর ই করতে পারবো না, খেলনা তো কিনা দিতেই হবে।
হ্যাঁ, খেলনা তো কিনা দিতেই হবে। তার
তো ভাবলাম খেলনার ওখানে আবদিয়ারই করে দিই, ছোট্ট একটা চ্যানেল আছে আবদিয়ার।
এটা কি তোমার বোর জন্য পরোটা? এত মোটা মোটা পরোটা নিয়ে আসছো?
পরোটা নাই এই দেশে, তাই নান নিয়ে আসো।
ও আচ্ছা, তোমার জন্য স্পেশাল কিছু একটা আনছে তোমার স্বামী।
Thank you.
আপনি ছান কমাও
আবদিয়া সান ওই ওই ঘরে দিয়ে দাও, ওই ঘরে দিয়ে দাও।
সাউন্ড তো কমাতে পারলো না।
তো ঘরে যাও গা বেবি,
কপিরাইট হয়ে যাবে।
আবার ছেড়ে দেবো গান,
দরকার আমাদের
দিক দিক করে গান ছেড়ে দেবে।
এই করো কেটে।
আর এটা কি শিক কাবাব?
ইয়াপ, কাবাব
Yeah. Come on.
সরম পাইলাম।
শিক্ষা ওইটাই, শিখের মধ্যে থাকে দেওয়ার সময় এইভাবে দিচ্ছে। শিখতে আমরা দিয়ে দিব, আমরা কি চাইতে
অবশ্যই শিক কাবাব এটা। শিখ কি তোমার দিয়ে দিব?
শিখতে রেখে দিবে।
আজকে দেখা যাচ্ছে এটা
সস দিয়ে তারপর এক থাপ্পড় মেরে দিবেন।
ওরা একটু তো
দাঁড়া
রুটি।
দিচ্ছি
মাম্মি আজকে খাও বাবা,
চিকেন খাবা? চিকেন মাম্মি, মাম্মি তুমি কি চিকেন খাবা?
দাঁড়াও আমি দিচ্ছি। এটা ঠান্ডা, এটা ঠান্ডা। হ্যাঁ তুমি খাবা? আপনি এখানে বসো,
কি সুন্দর একটা ঠোঁট, হ্যাঁ? চিকেনটা খাওয়াই দিই। চিকেন খাইবা নি? হুম, আর কয়দিন পরে তো ভাগাভাগি কইরা পামু না নে।
আপনি বসো বেবি।
ওই কি মামা আমারটা দাও, তোমারটা তুমি খাও।
হ্যাঁ একটু রুটিটা দে, একটু দেখি টেস্ট করে দেখি।
দিচ্ছি দিচ্ছি।
সিসি দোষে মরে মরে ওয়াশরুমে নিয়ে যাও।
স্মৃতি দোছে এটা কি রুটি ভাইয়া?
নান।
এমন নান তো দেখি নাই। নান ভালো লাগে যে নাম কি জানি কয়,
খুলে দিব। যাও।
গোড়াশামী মাজারে যেদিকে যাইতে নতুন মুখ একটা হোটেল বাজ না জান্নাতে, সেই লাগে।
জান্নাত।
আমি কালকেও খেয়ে আসছি আমার স্বামীর সাথে, কারণ সে হলো আমার এবারই খালি দেখলাম যে আমার ব্লাড টেস্ট যে নিল থাইরয়েডের জন্য, মানে খাইয়ে আসতে গুলো একবার খাইতে কেনা। ও তুমি বসবা, আসে বসো বসো
চলো আমি দেখাই।
ঘরে
হুম
চলো, আমরা লো সিনেমা দেখবার খাবো।
চলো।
মাম্মি না করতেছে, নাও যাবে না, চলো চলো।
আমাকে সেটা